দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামের শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। কেনাকাটা করতেছি ভাই, আসলাম।
কেনাকাটা চলতেছে ভাইয়ের জন্য।
হ্যাঁ, আমার ভাই আসছে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
নোয়াখালী থেকে আসছি ভাইয়া।
নোয়াখালী থেকে। আতাউর ভাইকে পাইলেন কিভাবে?
পাইছি আর বন্ধু মানুষ মনে মনে পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউটিউবে পাইছেন। আচ্ছা যাই হোক, কেমন সহযোগিতা করতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই,
ভালো, আপনি সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। তাহলে আতাউর ভাই এটা কত দামটা চলছে?
বাহান্ন বলছি ভাই,
বাউান্ন বলছেন, কত চাইছে উনি?
উনি বলে যে সাতান্ন বলে।
সাতান্ন। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম,
পারছেন ভালো বাচ্চা,
বাচ্চা ভালো, পার্সেন্ট ভালো, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল শাহীওয়াল বাচ্চা, আমদানি ভরপুর আমরা দেখছিলাম এখানে শাহীওয়াল বাচ্চা। শাহীওয়াল বাচ্চা দেখাশোনা চলছে আমরা দেখছিলাম।
এই যে বাচ্চাটা নিয়ে ব্রাহ্মা বাচ্চা,
ব্রাহ্মা বাচ্চা, ব্রাহ্মা
হ্যাঁ বার্মা।
কিনো কিনো শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
বাচ্চার কোনো মাসের দুধ থাকলে ফেলে দিব।
পাওটার কোথায় উঠছে টান দেখেন খালি। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
দাম করেছি, তুই চুরি করে নিয়ে আসে না তোকে ভাই।
কি হয়েছে কি হয়েছে,
ওই ছোট ছোট গরিব ভালো নেকার গোয়া মারা খায়।
কত বলছেন? শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম আজকের আমদানি।
একশো বারো একবার দাম করে।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, আমদানি ভরপুর আজকে। এ মানিক জোড়া, মানিক জোড়া, মানিক জোড়া শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
জোড়া কত জোড়া?
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। কি হলো ভাই, মানিক জোড়া নাও, কত বলছেন?
জোড়া বলছিলাম ভাই পনেরো বলছি
পনেরো। ভাই কত চাইছে?
ভাই, চাই পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে। শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। শাহীওয়াল বাচ্চা দেখাশোনা চলছে।
এটা লেস সমস্যা ভাই।
লেজের সমস্যা। শাহীওয়াল বাচ্চা,
মোর লোকটাকে এমনি কত বাচ্চা ফেম কোথায় খায়? তুই মুখ দিয়ে দিন গাও নিয়ে দাও না ভাই, সেটা না না
শাহীওয়াল বাচ্চা।
না না অরিজিনাল
কত বলছেন?
বাহান্ন বলছি, কয়েকটা হয়েছে ভাই।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো। আচ্ছা, এই জোড়া কত হইলো ভাই?
এই জোড়া হয়েছে পঁচানব্বই ভাই।
পঁচানব্বই। এক এটা কি গাড়িতে যাচ্ছে? গাড়িতে। আচ্ছা, পঁচানব্বই, পঁচানব্বই হাজার। শাহীওয়াল বাচ্চা। এই পাশের জোড়া
এই পাশে জোড়া আছে
কত হইলো? এই জোড়া কত হইলো? হুম, একাত্তর হাজার, একাত্তর হাজার।
একাত্তর হাজার।
তাহলে এগুলো আজকে কালেকশন না
হ্যাঁ, এই চারটা এখানে নিয়ে যাচ্ছে, আরও নেবো, হ্যাঁ আরও নেবো।
আরো নেবেন? আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, নাম্বার দেওয়া করতে হবে জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো six nine.
কিভাবে পাবে দর্শক? আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ নাম্বার দেওয়া যাবে।
ঠিক আছে দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী নতুন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।